এক সময়ের আকাশচুম্বী জনপ্রিয় নায়ক রিয়াজ, তিনি অভিনয়ে আস্থা হারিয়ে রাজনীতির দিকে পা বাড়িয়েছিলেন। তবে এখন কোথায়? 2018 সাল থেকে আওয়ামী লীগের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেওয়া এই তারকা পরবর্তীতে অভিনেতা থেকে রাজনীতিবিদ হওয়ার পথে হাঁটতে শুরু করেন। তবে 2016 সালের পর অভিনয়ের সূর্য অস্তমিত হওয়া শুরু হয়, আর সেই থেকেই তার চলচ্চিত্র ক্যারিয়ারের পতন শুরু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একসময়ের সুপারস্টার জনপ্রিয় নায়ক রিয়াজের ক্যারিয়ার এবং তার রাজনৈতিক যাত্রা সম্পর্কে। 2018 সালের পর থেকেই তার অভিনয় ক্যারিয়ার একেবারেই পাল্টে যায় এবং বর্তমানে কোথায় তিনি? রিয়াজউদ্দিন আহমেদ সিদ্দিক, যিনি রিয়াজ নামেই পরিচিত, অভিনয় জগতে একসময় ছিলেন চিত্রনায়কদের মধ্যে প্রথম সারির নায়ক। তবে এক অদ্ভুত ঘটনাচক্রে পাইলট হতে গিয়ে এক পর্যায়ে তিনি হয়ে যান নায়ক। তবে তার অভিনয় জীবনের উত্থান পতন শুরু হয় 2016 সালের পর, যখন জনমে জনমে এবং কৃষ্ণমুখ সিনেমা দুটো সুপার ফ্লপ হয়। রিয়াজের রাজনৈতিক যাত্রা শুরু হয় 2018 সালে, যখন তিনি ধীরে ধীরে আওয়ামী লীগের নানা অনুষ্ঠানে উপস্থিত হতে শুরু করেন। তার রাজনীতির দিকে আগ্রহ সৃষ্টি হয় এবং এই সময় থেকেই তিনি প্রধানমন্ত্রীর কাছে উপস্থিত হতে শুরু করেন। কিন্তু রিয়াজের জন্য রাজনীতি কি ছিল শুধুমাত্র একটি নতুন রূপ? কেউ কেউ বলেন নায়ক থেকে রাজনীতিবিদ হলে হয়তো তার জনপ্রিয়তা আরও বেড়ে যেত। 2018 সাল যাওয়ার পর থেকে রিয়াজের অভিনয়ের সূর্য অস্তমিত হতে শুরু করে। 2016 সালের পর প্রযোজকরা ক্রমশ তার প্রতি আস্থা হারাতে শুরু করেন। দীর্ঘ 5 বছর পর আসে অপারেশন সুন্দরবন সিনেমা, তবে সেখানে তার চরিত্র ছিল সাইড ক্যারেক্টার। পরবর্তী সময়ে মুজিব একটি জাতির রূপকার সিনেমাতেও তিনি সাইড নায়ক হিসেবে ছিলেন। সম্প্রতি খবর উঠেছে 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই রিয়াজকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছু সূত্র বলছে যে 6ই আগস্ট ঢাকায় বিএনপি মন্দিরে তাকে আটক করা হয়েছে। আবার অনেকেই বলেন তিনি আত্মগোপনে চলে গেছেন। তবে বলা যায় রিয়াজের ক্যারিয়ারের পতন একদিকে যেমন অভিনয় জগতের পতন ছিল, তেমনই তার রাজনীতিতে পদার্পণও এক নতুন পথের সন্ধান দেয়। তবে তার ভবিষ্যৎ কি সেটা সময়ই বলে দেবে। আপনাদের কি মনে হয়, রিয়াজ কি আবার অভিনয়ে ফিরে আসবেন, নাকি তার আওয়ামী লীগের মতো নিজের ক্যারিয়ারও নিখোঁজ থাকবে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না।